এই যে আবহাওয়ার মধ্যে আপনারা কি ঢাকা রওনা দিলেন নাকি
না না, আমরা ময়মনসিংহ যাবো।
ময়মনসিংহ যাবেন?
হ্যাঁ।
ঠিক আছে।
কাকা, এই যে আসল আর্টিস্ট এই দিয়ে,
এই যে আমাদের মুরব্বী আর্টিস্ট কাকা।
আসল আর্টিস্ট এই দিয়ে,
সুপ্রিয় দর্শক, আমাদের এই যে গ্রামের কৃতি সন্তান
এটা আমাকে তো তুলো না কা, এই তো
কৃতি সন্তান। হ্যাঁ,
এবং সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। শীতের সকালে সবাইকে শীতের শুভেচ্ছা। আমরা এই যে আধার, কি যে এক অবস্থা শীতের।
না না,
তাড়াতাড়ি আসো।
তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো, দেরি হয়ে যাচ্ছে।
আসসালামু আলাইকুম কাকু, ঢাকার উদ্দেশ্যে রওনা দিলেন?
ওয়ালাইকুম আসসালাম কাকু। ঢাকার উদ্দেশ্যে মানে?
ঢাকার উদ্দেশ্যে কে
তো ঢাকার উদ্দেশ্যে ছাড়া
আমরা তো ঢাকা খুব একটা যাই না,
এই অন্ধকারের মধ্যে কিভাবে কি করবেন বুঝলাম না।
আমরা যাচ্ছি হচ্ছে শুটিং এ।
শুটিং এ যাচ্ছি।
শুটিং এ যাচ্ছেন?
হ্যাঁ,
হ্যাঁ, শুটিং এ যাচ্ছি,
আমি তো কোনো প্রস্তুতি নিয়ে আসলাম না।
আপনি এখন কিভাবে আসবেন না আসবেন সেটা তো আপনার নিতান্তই ব্যক্তিগত ব্যাপার, কিন্তু আমাদের তো হচ্ছে মানে শুটিং করতেই হয় নিয়মিত।
করতেই হবে,
এই অন্ধকারের মধ্যে কিভাবে করবেন
যতই
যতই
না?
অন্ধকার হোক, ঝড় হোক, তুফান হোক, আমাদের দর্শক মণ্ডলীদের জন্য আমাদের নিত্য নতুন ভিডিও তৈরি করতেই হবে।
অন্ধকার হোক।
তাদেরকে প্রতিদিন নতুন নতুন ভিডিও দিতে হবে, তার কারণ তারা হচ্ছে সর্বসময় আমাদের ভিডিওর অপেক্ষাতেই থাকে। তাই এই যে সকালবেলা নানাকে নিয়ে ব্যাগ
না না
I love you,
গাটটি গুছিয়ে বের হয়েছি।
বাবা, I love উল্টো মুখ কে?
দেখো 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 দেখো, ওইদিকে ঘুরায় দেখো নানা একটু।
I love you উল্টো মুখে না, আজ রং দিছে দেখো, দেখছ না?
তাও তো উল্টো হয়েছে না না, একটু সোজা হয়ে দাও।
ঠিকই আছে। হ্যাঁ, তুমি এই যে যেভাবে চাচ্ছ না,
সকালে নানিক ছেড়ে আসতে একটু কষ্ট হয় না না আপনার?
এই তো, তাই না?
আরে ঘুরে ঘুরে দেন।
নানিক সাইডে আসতে কষ্ট হবে না।
কাকা মনে হচ্ছে আমাদের সময় খুবই শর্ট কাকা, আমাদেরকে একটু ছেড়ে দেন, আমরা যাব।
হ্যাঁ, আমরা তাড়াতাড়ি যাবো একটু।
ঠিক আছে কাকা, আপনারা যান, কিন্তু এই দর্শক বন্ধুদের জন্য এত কষ্ট।
ওই যে দেখেন আমাদের জন্য হাইস দাঁড়িয়ে আছে।
ঠিক আছে দর্শক বন্ধুরা, দেখেন এই যে আমরা এখন সব শুটিংয়ের মালামাল গুছিয়ে নিয়ে সেই কোন জায়গায় যে শুটিং করতে যাব এটা আপনাদের যেয়ে দেখাবো। সে পর্যন্ত আপনারা অপেক্ষা করুন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আসসালামু আলাইকুম। এই মধ্যে রাস্তায় আপনি দাঁড়া রয়েছেন কি জন্য মোটরসাইকেল নিয়ে?
ওয়ালাইকুম আসসালাম। আপনার কি আপনার রাস্তা নাকি? রাস্তা
আপনি একা একা যাচ্ছেন, আর সব লোকজন কই আপনাদের?
সরকারি রাস্তা, আমরা যেখানে সেখানেই থাকতে পারি ভাই।
তাই নাকি?
এই যে আসল আর্টিস্ট এই যে,
হ্যাঁ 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 হ্যাঁ।
এই ঘাড় করে রয়েছেন কে আপনি?
এই যে আসল আর্টিস্ট এই দিয়ে।
গাড়া
ঘাড় করে রয়েছেন কে রনি ভাই?
গাড়া গাড়া
এই যে আবহাওয়ার মধ্যে আপনারা কি ঢাকা রওনা দিলেন নাকি
না না, আমরা ময়মনসিংহ যাবো।
ময়মনসিংহ যাবেন?
হ্যাঁ।
ঠিক আছে।
কাকা, এই যে আসল আর্টিস্ট এই দিয়ে,
এই যে আমাদের মুরব্বী আর্টিস্ট কাকা।
আসল আর্টিস্ট এই দিয়ে।
সুপ্রিয় দর্শক, আমাদের এই যে
এটা
আমাকে তো তুলো না কা।
গ্রামের কৃতি সন্তান
কৃতি সন্তান, হ্যাঁ।
এই তো কৃতি সন্তান, ভালো করে উচ্চারণটা ঠিক মতো হওয়ার।
এবং আমাদের কৃতি সন্তান, ঠিকই
কৃতি সন্তান
আবার দিন প্রীতি সন্তান কোষ নিয়ে।
আছে, উচ্চারাঙ্গ ঠিকই আছে, আপনি বেশি কথা কন না। আমাদের কৃতি সন্তান এবং আমাদের ইউনিয়ন পরিষদের সুযোগ্য
হয় প্রীতি সন্তান,
মেম্বার, মেম্বার ও
সদস্য, ইউপি
ইউপি সদস্য,
সদস্য, ইউপি সদস্য।
সদস্য, ইউনিয়ন পরিষদ যেহেতু উল্লেখ করছি সেহেতু ইউনিয়ন পরিষদের সুযোগ্য সদস্য।
4 নম্বর ওয়ার্ড।
দর্শক বন্ধুরা, আমাদের সবসময় আমাদের এই আঙ্কেল আমাদের পাশে থাকে, আমাদের ভালোবাসে। আপনাদের দোয়া কামনা করে এই আঙ্কেলকে একটু পরিচিত করে দিলাম। সুপ্রিয় দর্শক, এখন আমরা এই যে শুভ সকালে আপনাদের ভালোবাসা পাওয়ার জন্য আমরা এই যে রওনা দিচ্ছি।
আমার দিলে
আমাদের শরীফ কাকু চা খাচ্ছে, মিলন কাকু তো আছেই, দেখাইলাম একটু আগে।
রনি কাকু খাচ্ছে।
এই যে আমাদের রনি কাকু না ভাইয়া,
ওহো,
এই চা কি দর্শক বন্ধুদের খাওয়াই দিলেন নাকি?
তা ওই এত কাম ঠিক
তাই আসসালামু আলাইকুম।
ঠিক আছে রনি ভাই, ওয়ালাইকুম আসসালাম।
তাই ভালো আছেন?
হ্যাঁ আছে আলহামদুলিল্লাহ।
আমি একটু ইমার্জেন্সি ব্যস্ত আছি, তাই
ঠিক আছে, ব্যস্ত থাকেন, দর্শক বন্ধুরা তো দেখতেইছে
না
দর্শকদের সালাম, সকালের চা শুভেচ্ছা।
অবশ্যই। দর্শক বন্ধুরা, যে আমরা চা খাওয়ার পরে আবার রওনা দেব সেই শুটিং স্পটে, সে পর্যন্ত আপনারা অপেক্ষা করুন।
এটা ঘুরে আসি আমি।
সুপ্রিয় দর্শক, এখন আমরা চলে যাচ্ছি এই যে আমাদের, আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা শোনা?
ওয়ালাইকুম আসসালাম। কোনো অবস্থা টবস্থা নেই রে দাদা। সকালবেলা দেখলাম যে ফুটফুটে রোদ, এখন আসি দে ভটভটি অন্ধকার। একটাকে গাই দিছে নাকি, নিচে এক জ্যাকেট গাই দিয়েছে, উপরে একটা, তাও শীত যাচ্ছে না। হাই রে আল্লাহ।
আমি তো প্রথম মিলন কাকাকে দেখে মনে করছি যে মিলন কাকা মানে ঢাকা রওনা দিছে, এই অবস্থার মধ্যে কি শুটিং করা যায়?
হ্যাঁ ওরে আল্লাহ, কি অবস্থা। আসলেই
তবুও দর্শক বন্ধুদের জন্য আমরা কষ্ট করে যাচ্ছি।
আসলেই কষ্ট করে যাচ্ছি, কষ্ট করে যাব। কিন্তু একটা রিকোয়েস্ট আছে দর্শক বন্ধুরা, আপনারা যেভাবে সাপোর্ট দিচ্ছেন আমাদের, এইভাবে সাপোর্ট দিবেন।
কি রিকোয়েস্ট বলেন?
দেখেন কত সুন্দর আবহাওয়া, মানে শীতের আবহাওয়া, চারিদিকে অন্ধকার, আবার টুকটুক করে বৃষ্টিও পড়ে। এই বৃষ্টির মধ্যে কেবলমাত্র আপনাদের জন্য, আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য কিন্তু আমরা উপস্থিত হয়েছি। তো আপনারা আমাদের জন্য দোয়া রাখবেন, যেভাবে সাপোর্ট দিচ্ছেন এভাবে আমাদের সাপোর্ট দিবেন। চলেন তো দেখি ওইদিকে আবার কি পাগলটা কি করতেছে, চলেন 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 চলেন।
ঠিক আছে আলামিন ভাই চলেন ওইদিকে, আবার ওই যে দেখা যাচ্ছে।
এই জন্য রাস্তাতে আমি দৌড় পাচ্ছি।
আসসালামু আলাইকুম মনির ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভালো।
ঘটনা হচ্ছে কেমন লাগতেছে এই পরিবেশে আপনার?
বিপ্লব এক জিজ্ঞেস করেন।
ভাই আইফোন কার?
আসসালামু আলাইকুম ভাইয়া, কি অবস্থা, কি করেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। এই তো ভালো আছি, ভালো আছেন?
আছে আলহামদুলিল্লাহ।
ঠান্ডা ভাই।
ঠান্ডা, এই যে কত সুন্দর পরিবেশ, আমরা শুটিং করার জন্য আসছি।
না আসলে গরম কালার দিনেতে যদি বেশি ঠান্ডাও পড়ে সমস্যা নেই, কিন্তু ঠান্ডার সময় ভালো লাগে আর কি।
কে এদের ভিতরে করো।
সব জায়গায় আদার, কিন্তু কাকু আমার খুঁজেই পাচ্ছে না দর্শক বন্ধু যে কোথায় কি করবে।
ক্যামেরা কি ক্লিয়ার আসতেছে বাপু?
ক্যামেরা ক্লিয়ার না আসলেও দর্শক বন্ধুদের জন্য আমাদের ক্যামেরা চালুই থাকবে।
খুব সুন্দর আছে। কষ্ট করতে হবে আমাদের, কষ্ট করতে হবে, আমাদের
আচ্ছা তুমি দেখি দেখি, আমার ঘুরো না, ঘুরো না।
এই দেখেন, এই যে নানা নানা খালি কাঁপতেছে,
কষ্ট করতে হবে। হ্যাঁ,
কাপ তুমি তো।
আমাদের আলামিন ভাইয়া গলায় মলায় সারা জায়গায় পেঁচা মেচা, মনে করেন যে অস্থির অবস্থা। আর বিপ্লব তো চায়ের কাপ মনে করেন যে গরম তো লাগতেইছে না।
ফাইন লাগে।
বিপ্লব
হুম
ব্যায়াম শিখাই, ব্যায়াম।
চায়ের কাপ যেভাবে ধরে রয়েছে মনে হচ্ছে কোনো গরম অনুভূতি হচ্ছে না, কড়া ঠান্ডা।
না
বুঝছো বিপ্লব?
কষ মিষ্টি।
দর্শক বন্ধুরা, এই যে আবার ঘটনা হচ্ছে যে মনির ভাই, আপনার কি শীত লাগতেছে না ভাইয়া?
শীত তো লাগতেছে, তার থেকে আমার মনটা শীতের চেয়েও খারাপ।
কেন ভাইয়া, আপনার মনে আবার কি হয়েছে?
এমনিতেই মানে কোনো কিছু ভালো লাগতেছে না।
ছ্যাঁকা খাইছেন? ছ্যাঁকা খাইলে বলেন, দর্শক বন্ধুরা জানুক মনির ভাইয়া ছ্যাঁকা খাইছে না।
না, প্রেম প্রেম করলে তো মানুষ ছ্যাঁকা খায়।
ও প্রেম করেন নাই? আচ্ছা ঠিক আছে। মনির ভাইয়া মনের দিক থেকে একটু নর্মাল আছে। দর্শক বন্ধুরা কিন্তু এটা শুনতেছে। তুমি বলো, খুলে বলো, দর্শক বন্ধুদের কাছে বলো তোমার কি সমস্যা, মনের কি সমস্যা,
না, কিছু না, জানা গান নিয়ে ভাবতেছি কি করা যায়।
নাকি সাংসারিক কোনো ঝামেলা, কোনো টেনশন?
টেনশন চিন্তা তো থাকে। শীতে।
মনির ভাই, এই পরিবেশে দেখেন তো ভাইয়া কি সুন্দর পরিবেশ, এই যে খেজুর গাছ হাড়ি লাগানো শীতের সময়, দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা।
হ্যাঁ,
মনির ভাই বলেন কিরকম লাগতেছে আপনার? আপনার মনটা খুব খারাপ। দর্শক বন্ধুরা কিন্তু আপনাকে ভালোবাসার মানুষ দর্শক বন্ধুদের, কিন্তু এরকম মন খারাপ করে থাকলে তো দর্শক বন্ধুরা কষ্ট পাবে।
কষ্ট পাওয়ার কিছু নাই। মানুষ হাসি খুশি আনন্দ নেই মানুষের জীবন। গাড়ি আসতেছে, চাপা দিয়ে মারবে এখন।